প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা বৃত্ত চ্যাপ্টারের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব তোমাদের সামনে এবং এটার একটা স্মার্ট মেথড আমরা বের করব আজকে। সো আমাদের এই ম্যাথটা কি বলেছে? আমাদের এই ম্যাথটাতে বলেছে -5 -6 বিন্দুগামী একটি বৃত্ত যদি কোনো একটা রেখাকে 1 2 বিন্দুতে স্পর্শ করে তাহলে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। সো এই ম্যাথটাকে আমরা বিন্দু বৃত্তের কনসেপ্ট দিয়ে খুবই সুন্দরভাবে সলভ করে ফেলতে পারি। বিন্দু বৃত্ত আবার জিনিসটা কি? আচ্ছা দেখো, x square plus y square equal to 0 square. ব্যাপারটা হচ্ছে এখানে যখন আর স্কোয়ার থাকতো তখনই কিন্তু আমাদের একটা সাধারণ বৃত্ত প্রকাশ করতো, বাট আর বা ব্যাসার্ধ যখন 0 হয়ে গিয়েছে, ব্যাসার্ধ যখন 0 হয়ে যায় তখনই ওটাকে বলা হয় বিন্দু বৃত্ত। আরও একটা থিওরি তোমাদেরকে রিকল করার ট্রাই করব, সেটা হলো যে আমার যদি একটা বৃত্তর সমীকরণ দেওয়া থাকে এবং একটা রেখার যদি সমীকরণ দেওয়া থাকে, সেই বৃত্ত এবং রেখার ছেদবিন্দুগামী আরেকটা যে বৃত্ত হওয়া সম্ভব সেটার সমীকরণ হচ্ছে কি এইভাবে লেখা যায়। সো এই জিনিসটাকে একটু রিকল করে নাও, বাট আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে আমরা বিন্দু বৃত্তের আইডিয়া দিয়ে এই ম্যাথটা সলভ করব। অনুসারে আমরা একটা বৃত্ত বা আমরা একটা ফিগার ইলাস্ট্রেট করার ট্রাই করি। প্রথমত কি বলেছে, -5 -6 বিন্দুগামী একটি বৃত্ত। তাহলে এই যে একটা বৃত্ত আঁকায় নিলাম, দেন এই বৃত্ততে -5 -6 একটা বিন্দু আইডেন্টিফাই করলাম। মনে করো এখানে আমার -5 -6 এই বিন্দুটা, ঠিক আছে, এই যে সাদা বিন্দু এইটা। তারপর কি বলেছে 3x, তারপর আমাদের বলেছে 3x plus 4y minus 11 equal to 0 এই রেখা। সো এই রেখাকে যদি আমরা আঁকাই তাহলে মোটামুটি এইভাবে আঁকালাম নীল একটা রেখা দিয়ে। সেই রেখাকে 1 2 বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে এই যে এখানে একটা লাল যে পয়েন্ট, এটাই হচ্ছে আমাদের 1 2 বিন্দু। এই যে স্পর্শ যে বিন্দু 1 2, এইটাকে আমরা বিন্দু বৃত্ত হিসেবে নির্ধারণ করব, বুঝছো? তার মানে আমাদের যে লাল বিন্দুটা আছে না, আমাদের যে লাল বিন্দু, এটাকে আমরা লাল হিসেবে আইডেন্টিফাই করব, ঠিক আছে? সো এটা যেহেতু বিন্দু বৃত্ত, তার মানে এটা সমীকরণ কিরকম হবে, যার কেন্দ্র হচ্ছে 1 2, ঠিক আছে? যার কেন্দ্র 1 2 কিন্তু যার কোনো ব্যাসার্ধ নাই, তো এটার সমীকরণ হবে x minus 1 whole square plus y minus 2 whole square equal to 0 square. এটা হলো আমাদের সমীকরণ। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে আমরা রেখার যে সমীকরণটা এটাকে একটু লিখি। আমাদের রেখা কি ছিল? আমাদের রেখা হচ্ছে 3x plus 4y minus 11 equal to 0। এটা হচ্ছে আমাদের রেখা। এখন আমাকে বলো এখানে কি ঘটতেছে? এই যে বিন্দু বা বিন্দু বৃত্ত এইটা আর এই যে রেখা, এই দুইটাকে ছেদ করে আমার এই বৃত্তটা আমরা পেয়েছি, তাই না? যেটা আবার কি -5 -6 বিন্দুগামী। তাহলে ওই যে একটা কনসেপ্ট তোমাদের রিকল করতে বলেছিলাম যে কি -5 -6 বিন্দুগামী বৃত্তটি যদি আমার হচ্ছে 1 2 বিন্দু বৃত্ত এবং আমার যদি রেখা ছেদ বিন্দু দিয়ে যায়, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি আমাদের যে বিন্দু বৃত্তর সেটার যে এক্সপ্রেশন প্লাস কোন একটা কনস্ট্যান্ট, আমার যে রেখার যে এক্সপ্রেশন টোটালটা ইকুয়াল টু 0, যেখানে আমাদের কে এর ভ্যালু বের করতে পারলেই আমাদের কাজ শেষ। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা যদি এই যে বৃত্ত, আমাদের এইটা একটা বৃত্ত, ঠিক আছে? এটা কিসের কিসের ছেদ বিন্দুগামী বৃত্ত? আমার যে বিন্দু বৃত্ত, আমার বিন্দু বৃত্ত আর আমার যে সরলরেখা তাদের ছেদ বিন্দুগামী বৃত্ত, ঠিক আছে? তার মানে এই যে আমাদের সাদা কালো যে বৃত্তটা আছে এটাই হচ্ছে, এটার সমীকরণই হচ্ছে আমাদের এইটা। এখন এই বৃত্তটা কোন বিন্দুগামী? -5 -6 বিন্দুগামী। তার মানে এই সমীকরণটাকে আমরা যদি -5 -6 এই বিন্দু দ্বারা যদি স্যাটিসফাই করে দেই বা সিদ্ধ করে দেই, তাহলে কিন্তু আমাদের কে এর ভ্যালু বের হয়ে যাবে এবং কে এর ভ্যালু বের করার মাধ্যমে আমরা একটা পূর্ণাঙ্গ বৃত্তের সমীকরণ পেয়ে যাব। তাহলে আমরা যদি ওটা করার চেষ্টা করি কি হয় দেখো, আমরা -5 আর -6 এই দুইটা বিন্দু দ্বারা, এই বিন্দু দ্বারা আমরা স্যাটিসফাই করলে আমাদের রেজাল্ট হবে এরকম।
plus k into equal to 0। মানে আমরা এক্স এর জায়গায় -5 বসিয়েছি আর ওয়াই এর জায়গায় -6 বসিয়েছি। এই জিনিসটা তো আশা করি তোমরা জানো। তো ফাইনালে আমাদের রেজাল্ট কি হবে? ফাইনালে আমাদের রেজাল্ট দাঁড়ালো x square plus y square plus 4x plus 4y minus 17 equal to 0। কারণ আমরা এই ইকুয়েশন থেকে কে এর ভ্যালুটা বের করতে পেরেছি, কে এর ভ্যালু হচ্ছে -2। সেই কে এর ভ্যালু আমরা যদি এই ইকুয়েশনে আবার বসিয়ে দেই, আমার যে আগের ইকুয়েশনে, এই যে আমার যে হচ্ছে এই ইকুয়েশনে আমরা যদি বসিয়ে দেই, এই যে এখানে কে এর ভ্যালু কত বসিব, কে এর ভ্যালু আমরা যদি -2 বসিয়ে দেই তাহলে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। কে এর ভ্যালু -2 বসিয়ে দিলে আমরা এই যে এই বৃত্তের সমীকরণটা আমরা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের এই সাদা কালো এই যে বৃত্তটা, এই বৃত্তের সমীকরণ। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই সুন্দর কনসেপ্টটা অ্যাপ্লাই করে এই ম্যাথটা এখন সলভ করতে পারবা। সো এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে এই পর্যন্তই।